আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কিন্তু বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে, একবারে সোফার রাজ্যে। যারা কিনা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে সোফা কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। দেখেন এই মাথা থেকে এই মাথা, মানে সোফার কোনো কমতি নাই। কি কি কালেকশন লাগবে চাইলে কিন্তু আপনারা এখানে কাস্টমাইজ করেও আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। অনলাইন অফলাইন দোকানে এসে সবভাবেই কিন্তু চাইলে আপনারা এই সোফাগুলো পারচেস করতে পারবেন। তো কথা আজকে বেশি বাড়াবো না, পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে অলিউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শুরুতেই যদি আপনাদের শোরুমের লোকেশনটা একটু দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, এছাড়াও যাদের একটু লোকেশন বুঝতে অসুবিধা হবে তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেওয়া চলে আসতে পারেন এই বিসমিল্লাহ ফার্নিচারে। তো শুরুতে আজকে আমাদেরকে কোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতে ভাই একটা দামি কর্নার সোফা দেখায় দিচ্ছি।
দামি কর্নার সোফা।
জি
আচ্ছা, এটা কি কি ফেব্রিক দেওয়া ভাইয়া এটা?
দেখেন ভাই, এটা ফিবেক টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দুইটা কাপড়ের কম্বিনেশন করা আছে এখানে। এই 6 সিটের এটা।
আচ্ছা, 6 সিটের
জি, এই কর্নারটা হলো আপনার 14 জন বসার মতো, এটার ভিতরে বসতে পারবে, সিস্টেম আছে যে 14 জন।
14 জন। কিভাবে ভাই?
এ দেখেন দুই পাশে দুইটা মোড়া, এই পাশে দুইটা মোড়া, ওই পাশে দুইটা মোড়া আছে।
আচ্ছা, সাইডে তো অনেক সময় দেখি একটা মোড়া থাকে ভাইয়া।
জি, এই মোড়া, হ্যাঁ একটা থাকে, এটার ভিতরে দুই চারটা থাকবে দুই পাশে। এটা হচ্ছে জি, এটা বসার জন্য।
আচ্ছা, দুই পাশে হচ্ছে চারটা। আচ্ছা,
জি, এই দেখেন এদিকে আসেন, দেখা এদিক কাঠটা দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম চিটাগাং সেগুন কাঠ।
এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা এটা গোল্ডেন কালার আছে, লেকার বার্নিশ করা।
আচ্ছা, আর উপরে হচ্ছে লেকার পলিশ।
এই যে এই পাশে আছে যে এটা, এখানে কান আছে, দেখেন এখানে গাড়ি নকশা করা আছে কত সুন্দর করে নিখুঁত ভাবে।
এই লেকার আবার উঠে যাবে নাকি ভাইয়া?
হ্যাঁ না উঠবে না, ওঠার কোনো অপশন নাই এটা।
লেকার আবার উঠে যাবে নাকি ভাইয়া? আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এটা আপনার টোটালটাই ফোম এবং গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি,
20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। এটা 6 সিটার। এই দেখেন বালিশগুলোতে এখানে লেস করা আছে, ভিতরে ফাইবার ইউজ করা।
আচ্ছা, সাইডে কিন্তু লেস করা, ঠিক আছে, খুবই অসাধারণ।
জি, চতুর্দিক দিয়ে লেস করা এটা। জি
এটা হচ্ছে তুর্কির অরিজিনাল ভেলভেট সোয়েট কাপড়, ঠিক আছে।
জি জি,
এটা হচ্ছে মূলত কর্নারটা ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ কর্নারটার ভিতরে দেখেন এখানে গোল্ডেন করা আছে, না হাতে খোদাই করা নকশা করা এখানে।
এখানে হচ্ছে খোদাই করেন, এই যে রুইতন শিলি আছে আবার, ঠিক আছে।
জি, এই যে উপরে দেখেন, এই যে এখানে রয়তন করা রয়েছে সুন্দর করে, এখানে ফুল দেওয়া।
খুবই চমৎকার একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ 14, জি 14 সিটের।
14 সিটের সোফা, সাথে আবার যে কফি টেবিল,
এখানে চারটা মোড়া আছে দেখেন।
এই চারটা সহ 14 সিটের ভাইয়া।
জি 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 জি, চারটা মোড়ার ভিতরে এখানে আপনার দেওয়া আছে, এই চাকা সিস্টেম করা আছে। কেউ যদি চায় যে এটা দৌড় পারে কেন, সেটা বসে থাকবে, তার নিচে লাভার লাগাই দিব, হ্যাঁ বসতে পারবে, লড়াচড়া করবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন এখানে একটা ডয়ার আছে, এখানে ডয়ার আছে, ডয়ারের ভিতরে এখানে অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, তো এই চমৎকার সোফাটির প্রাইস কত ভাইয়া? আচ্ছা,
তো এটা টোটালটা আপনি 20 বছরের গ্যারান্টি থাকবে।
এটা প্রাইসটা পড়বে কফি টেবিল সহ 14 জন লোক বসতে পারবে এই কর্নারটার ভিতরে, অনলি 65,000 টাকা এটার প্রাইস পড়বে, 65,000, 10,000 টাকা মাইনাস,
65,000 টাকা। কেউ যদি কফি টেবিল না নিতে চায় ভাইয়া, 10,000 টাকা মাইনাস হয়ে 55,000 টাকা আসবে।
55,000 টাকা রেট এটা।
আচ্ছা, 55,000 টাকা দিয়ে চাইলে কিন্তু আপনারা কফি টেবিল ছাড়া এটা পারচেস করতে পারবেন। আর হচ্ছে গিয়ে কফি টেবিল সহ হচ্ছে 65,000 টাকা।
জি, নেক্সট এই পাশে 2 2 1 5 সিটের সোফা আছে, SS এর পায়া।
তো নেক্সট কি আছে ভাইয়া? আচ্ছা,
তো এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়। এখানে 5 সিটের 10টা বালিশ থাকবে।
10টা বালিশ থাকবে।
জি, বড় বালিশগুলো দেখেন, এনে 24 বাই 24 সাইজ, ভিতরে ফাইবার ইউজ করা। এখানে আছে 16 16 সাইজ বালিশগুলো। তো এটা রাবার ফোম, একদম সলিড রাবার ফোম দেওয়া আছে, নিচে SS এর পায়া আছে, এখানে রয়তন করা রয়েছে, হ্যাঁ সুন্দর করে। তো এটাও আপনার 15 বছর গ্যারান্টি থাকবে।
ওকে,
2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে 38,000 টাকা, 38।
38,000 টাকা।